তো বন্ধুরা একদম রেডি হয়ে গেল কাঁকড়া কষা, দেখুন। এবার টেস্ট করে দেখা যাক কীরকম হয়েছে। নমস্কার বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমার হাতে এই কাঁকড়া রয়েছে, একদম দেশি কাঁকড়া। তো এই কাঁকড়াটা কি হয়েছে বলেন তো, আমার কাকা গেছিলো, কাকা কাকি দুজন বাংলাদেশে বেড়াতে গেছিলো, তো ওনারাই নিয়ে এসেছে। তো কাকা কটা দিল কাঁকড়া আমাদেরকেও, তো ওই কাঁকড়াটা আজকে রান্না করবো বন্ধুরা। বাংলাদেশের কাঁকড়া দেখুন, পেঁয়াজ নিয়ে এখানে পেঁয়াজ নিয়েছি অর্ধেক, আর এই যে কাঁকড়া কটা দেখতেই পাচ্ছেন। তো কাঁকড়াটা সুন্দরভাবে আজকে বন্ধুরা একদম কষা কষাভাবে রান্না করবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন বন্ধুরা। আমি ফটাফট উনুনের কাছে গিয়ে কাঁকড়া রান্না করছি। বাংলাদেশি কাঁকড়া খাবো অনেকদিন পরে, লাইফে অনেকদিন পরে কি লাইফে প্রথমবার বন্ধুরা এই বাংলাদেশের কাঁকড়া খাবো। বাকি ইন্ডিয়ার তো কাঁকড়া আমাদের এদিকে তো খেয়েছি অনেক, আমাদের ধানের জমি থেকে ধরা কিংবা নদীতে পুকুরে ওগুলো তো কাঁকড়া খেয়েছি। কিন্তু বাংলাদেশের কাঁকড়া প্রথমবার খাবো। পুরো তেল হয়ে গেছে কাঁকড়াগুলো, সুন্দর একদম তেল তেল কাঁকড়া, ঠিক আছে। তো চলুন কথা না বাড়িয়ে রান্না কাজে চলে যাই। আর আপনারা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেলটা বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন গিয়ে ফটাফট কাঁকড়া কষা করা যাক, চলুন। তো বন্ধুরা কাঁকড়া রান্না করতে বসে পড়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে সরষের তেলটা দিয়ে দিই।
রান্না করবে বাংলাদেশের কাঁকড়া, আর রান্না করবে আপনাদের দাদা।
হ্যাঁ, বাংলাদেশি কাঁকড়া, ভারতের লোক, এই হলো ব্যাপার।
একদম খুব সুন্দরভাবে পরিষ্কার করে হ্যাঁ।
লাইভে প্রথমবার খাবো আজকে বাংলাদেশের কাঁকড়া। আজ আপনাদের বাংলাদেশ দেখিও নি, যাইও নি, খাইও নি, তো আজকে আচ্ছা বাংলাদেশের কাঁকড়াই খাবো আজকে বন্ধুরা। তো তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম।
এবার দেবো পেঁয়াজটা, দাও পেঁয়াজ দাও।
না। হুম। পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো সব হালকা ভেজে নিয়ে ময় মশলা দিয়ে তারপরে কাঁকড়াটা দেবো।
আজকে একদম কাঁকড়া না ভেজে রান্না।
পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নেব, তারপর ময় মশলা দিয়ে কাঁকড়াগুলো দেবো। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, প্রথমে আদা বাটাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। আদা বাটা,
আদা বাটা দেওয়ার পরে এই লঙ্কা বাটা,
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা।
হ্যাঁ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো একসঙ্গে বাটা রয়েছে, এটাও দিয়ে দেবো পরিমাণ মতো।
হুম।
ব্যাস,
হুম।
সুন্দর করে একটু হালকা ভেজে নিই। এবার দিয়ে দেবো জিরা বাটা পরিমাণ মতো, যখন জিরা, এটাও ভালো করে কষিয়ে নেব। তো মশলা, হ্যাঁ মশলা কষানো হয়ে গেছে।
তো মশলা তো কষানো হয়ে এসেছে।
দাও কাঁকড়া দাও, কাঁকড়াটা দিয়ে দেখুন বন্ধুরা কাঁকড়াগুলো একদম সুন্দর কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
কাঁকড়াটা ভালো করে কষিয়ে নেবো, তারপর লবণ হলুদটা এর মধ্যে দিয়ে দেবো। বিদেশি কাঁকড়া দেখুন মশলার সঙ্গে কাঁকড়াগুলো একদম মিশে গেল।
হ্যাঁ।
কাঁকড়া কষা হবে আজকে, কাঁকড়া কষা।
পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। তো বন্ধুরা হালকা জল দিয়ে প্রথমে কষিয়ে নিই, হালকা সামান্য জল দিলাম। এখন কাঁকড়াটা কি সুন্দর হয়ে গেল। তো বন্ধুরা সুন্দরভাবে মশলার সঙ্গে কাঁকড়াটা একদম কষানো হয়ে গেল। তো হালকা পরিমাণ মতো জল দিয়ে দেবো আর একটু, যেন কাঁকড়াটা একটু হালকা সিদ্ধ হবে আর মশলাটাও কাঁকড়ার ভেতরে ভালো করে ঢুকবে।
হ্যাঁ,
এখানে দেখো কাঁকড়াটা কি সুন্দর একদম মশলা মশলা হয়ে গেছে।
একদম লাল।
হালকা জল দিয়ে কাঁকড়ার ভেতরে একদম পুরো মশলা ঢুকে যাবে।
মশলা মশলা।
আর একটু হালকা জল দিয়ে কাঁকড়াটাকে সিদ্ধ করে নিই।
হ্যাঁ
তো হালকা জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, হালকা জল দেবো, বেশি না। কষা কষা করবো তো কাঁকড়াটা, সে কাঁকড়া কষা হবে।
হ্যাঁ,
বাংলাদেশের কাঁকড়া তাও আবার এ দেশের না,
যারা বাংলাদেশ থেকে রান্নাটা দেখছেন তারা প্লিজ বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন।
যে বাংলাদেশের কাঁকড়া আমরা খাচ্ছি আজকে। তো বন্ধুরা কাঁকড়াটা আমাদের হয়ে গেছে রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেব। সুন্দর এসেছে কালার করে, কষার কালারটা দেখুন, কাঁকড়া কষার কালারটা কত সুন্দর কালারটা এসেছে। কাঁকড়াগুলো তো সুন্দরভাবে সিদ্ধ একদম, ভেতরে ময় মশলা ঢুকে খেতে যা লাগবে না, কর্মর কর্মর করে উঠবে। তো বন্ধুরা কাঁকড়া কষা রেডি, বাংলাদেশের কাঁকড়া। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই দেখুন কাঁকড়াটা যা হয়েছে না, পুরো কষা কষা একদম।
একদম।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গেল কাঁকড়া কষা, দেখুন। এবার টেস্ট করে দেখা যাক কিরকম হয়েছে। তো বন্ধুরা কাঁকড়া রান্না করে খেতে বসে পড়লাম। তো খেয়ে দেখি প্রথমে ঝোলটা দেখি কিরকম হয়েছে।
হ্যাঁ,
ঝোলটা তো ব্যাপক হয়েছে, পুরা পুরা গাঢ় গাঢ় গ্রেভি না,
বাংলাদেশের কাঁকড়া। হুম,
দারুণ হয়েছে।
বাংলাদেশের কাঁকড়া এই প্রথম খেলাম।
আর এই হলো কাঁকড়া, কি বড়, খেয়ে দেখি।
হুম, <laughs> ও একদম মচমচে
সেই টেস্ট,
বাংলাদেশের কাঁকড়া।
বাংলাদেশি কাঁকড়া সেই টেস্ট বন্ধুরা।
হুম, আপনারা কে খেয়ে এই ভারতের কাঁকড়া খেয়েছেন বাংলাদেশের লোকগুলো কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন।
দারুণ।
এটা হলো কাঁকড়ার হলো ডানা পা, ওটাই এটা চিমটি শিকার করে এটাই।
ডানা,
ও
কটমট করে শব্দ হচ্ছে।
দারুণ টেস্ট বন্ধুরা, দারুণ টেস্ট। কাঁকড়াটা বাংলাদেশের কাঁকড়া বলে এরকম টেস্ট আগে জানতাম না, রান্নাটাই ভালো হয়েছে কে জানে।
তুমি রান্না করেছো, তোমার হাতে রান্না কিন্তু দারুণ একদম।
সেই টেস্ট কাঁকড়াটা। তো ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ওকে বাই বন্ধুরা। তুমি খাবে না? না খাই টেস্ট করে দেখো।
খাও, তারপরে খাবো না। একদম।